এইবার কোথায় যাইবা সোনার চান পিতলা ঘুঘু? বলে, হুজুর অর্থ কন আপনার নামে এমপিরা লিখিত দিয়েছে, আপনি কোরআন শরীফ আয়াত বাইসে বাইসে পড়েন, আপনি ঘোর আওয়ামী লীগ বিরোধী। আমি ঘোর আওয়ামী লীগ বিরোধী না, আমি অন্যায় অবিচার বিরোধী। এই কথা স্পিকারের কাছে বলার মানেই হইল আমি জিয়াউর রহমানের 1981 সাল থেকে একজন সৈনিক। তর্জমা শুরু করলাম। কুলিল্লাহুম্মা, আপনারা সবই আলেম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, মহান রব্বুল আলামিন বলছেন, সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা ক্ষমতায় বসাই, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেই। কার কথা? এখন খালি মোড়ায়, যতই মোড়াও কাম হবে না, পরের আয়াত আরো শক্ত। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা ক্ষমতার চেয়ারে বসাই, যাকে ইচ্ছা বেইজ্জত করে নামিয়ে দেয়। ওরা 5 তারিখে বেইজ্জত হইয়া একজন দুইজন যায় নাই, পুরা পার্লামেন্ট সহ ওদের ভাইগা যাইতে হয়েছে। কথা ঠিক? ওরা শুধু মামুনুল হককে জেলে নেয় নাই, আমার প্রথম ওস্তাদ মামুনুল হকের পিতা আল্লামা শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক। আল্লামা ডিস্টার্ব করে না, আঙ্গুল গেলে গেল, আল্লাহ তো যাবে না। ওরা জেলখানায় দিয়েছিল 1997 সালে মুফতি মামুনুল হকের পিতা আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেবকে 102 বছর বয়সে। উনি নাকি পুলিশকে 10 ইঞ্চি ইটা দিয়া পিটাইয়া পিটাইয়া মসজিদের বারান্দায় মারছে।
নাউজুবিল্লাহ।
এটা কোনো পাগল বিশ্বাস করবে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র হইল 10 লাখ।
ঠিক।
আর শাইখুল হাদিস সাহেবের ওস্তাদকে আপনাদের ফরিদপুরের কৃতি সন্তান শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ। যারা সরসিনার ওই নেসারউদ্দিন সাহেবের ছেলেকে যারা নাকি এরকম জেলখানায় দিতে পারে 1996 সালে, যারা নাকি মুফতি মামুনুল হককে জেলে দিতে পারে, মুফতি মামুনুল হকের পিতাকে জেলে দিতে পারে, আর যাই হোক ওদেরকে আর কোনোদিন ওই ক্ষমতার চেয়ারে আমরা বসতে দেব না। এই জন্যই সম্মানিত ওলামায়ে কারাম, আজ থেকে 5 মাস পূর্বে স্কাইপিতে আমাদের কয়েকজন এই ভাগ্যবান মৌলবীকে, আমার মতো দুর্ভাগ্যকেও উনি কল দিয়ে বলেছেন, আমরা প্রত্যেক জেলা থেকে 100 করে বিখ্যাত আলেম চাই।
সেই বিখ্যাত আলেম খোঁজার জন্যে এই লোকদেরকে নিয়ে আপনাদের কাছে আসছি। আমরা প্রত্যেক ওয়ার্ডে 10 জন, প্রত্যেক গ্রামে 10 জন, প্রত্যেক ইউনিয়নে 25 জন, প্রত্যেক উপজেলায় 51 জন, প্রত্যেক জেলায় 101 জন করে প্রখ্যাত আলেম যদি দিতে পারেন, আগামী এপ্রিল মাসে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে দিয়ে 50,000 আলেম ওলামাকে দিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা মহাসমাবেশ করতে চাই। আপনারা 10 জন আলেম জোগাড় করতে পারবেন নাকি? আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যে যখন নাকি চেয়ারম্যান মহোদয় এই দায়িত্ব দিয়েছে, আমি আমুয়ার পীর সাহেবকে সদস্য ফর্ম ফিল আপ করাইছি। আমার পার্টি অফিসের পাশের যিনি নাকি খতিব, তিনি প্রখ্যাত আলেমে দ্বীন, তামিরুল মিল্লাত মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন এবং মেজবাহুল উলুম মাদ্রাসার এখনও তিনি মুহাদ্দিস, তার ফর্ম ফিল আপ করানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। এরা সব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম। আমি আমার লেভেলে চেষ্টা করছি, আপনারা আপনাদের এই মাদারীপুর লেভেলের চেষ্টা করবেন। আমরা যাতে এপ্রিল মাসে তারেক রহমানকে বলতে পারি, এই যে প্রখ্যাত আলেম নিয়ে আসছি 50,000, এবার বলেন এই 50,000 আলেমের মধ্যে আপনি 20 জনকে পার্লামেন্ট নির্বাচনের জন্য নমিনেশন দিবেন কিনা? আপনি এই 50,000 আলেমের মধ্যে থেকে প্রত্যেকটি উপজেলায় এক একটা করে কেন্দ্রীয় মসজিদ হয়েছে, এই 500 মসজিদের 500 ইমাম লাগবে। আমাদের হাতে এখনো প্রখ্যাত 500 উলামা দলের প্রখ্যাত আলেম নাই, আপনাদেরকে প্রস্তুত হতে হবে। আমাদের কাছে ইসলামিক ফাউন্ডেশনের প্রত্যেকটি ইউনিয়নে একটি করে মসজিদ ভিত্তিক মক্তব আছে। আমাদের 2000 মক্তবের শিক্ষক দরকার। আমাদের হাতে ওলামা দলের 2000 প্রখ্যাত আলেম নাই। এই কারণেই আপনাদের কাছে ছুটে আসছি। আপনাদের প্রত্যেকটি ইউনিয়নে এক একজন করে কাজী আমাদের লাগবে, একজন করে কাজী লাগবে। যদি একজন কাজী হতে পারেন তাহলে মাসে মিনিমাম 1 লাখ। ঢাকাতে যারা আছে আমাদের কেন্দ্রীয় যিনি আহ্বায়ক, তার মাসে ইনকাম 10 লাখ। কত টাকা লাগবে? তবে আমি গুনাহগারের ইতিহাস শোনেন, ওলামা দল করতে গিয়া 1 থেকে 2 কোটি টাকা ইনভেস্ট করেছি। পাঁচতলা বাড়ি ছিল, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় 13 বার ফার্স্ট হয়ে 4 বার আন্তর্জাতিক পুরস্কার পাইয়া 50 লাখ টাকা লইয়া লালবাগে বাড়ি করছিলাম। যখন ওলামা দলের কাজ করতে করতে আর পয়সায় কুলায় না, দুইখান ফ্ল্যাট 50 লাখ টাকা বেইচা ওলামা দল কইরা কাল কিয়ামতের ময়দানে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অবদান রেখেছি, আল্লাহর কাছে বলবো, এই জন্য বাড়ির ফ্ল্যাট বিক্রি করে দিয়েছি, সেই পাগল আমি।
অতএব কারণে আপনারা যারা মাদারীপুরের লোক, এই মাদারীপুরের নামকরণের মধ্যে আজ থেকে 45 বছর আগে আমি মাহফিল করতে এসেছিলাম। এই ছেলেটির
আমাদের বাড়িতে আসছিল ফকির হাফিজ সাহেবের।
45 বছর আগে আমি এখানে মাহফিল করতে আসছি। উনি বলেছিলেন মাদারীপুরের নাম হইল শাহ মাদার। একজন আল্লাহর ওলি আসছিল, তার নামে নামে শাহ মাদার দরগা শরীফের নামে নামে মাদারীপুর হয়েছে। সত্য মিথ্যা আমি জানি না। এই মাদারীপুরে আবার 45 বছর পরে আসছি আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
আপনাদের প্রত্যেক ওয়ার্ড থেকে, প্রত্যেক গ্রাম থেকে 10 জন করে আলেম আমি চাই, প্রত্যেক উপজেলা থেকে 51 জন আলেম চাই, প্রত্যেক জেলা থেকে 101 জন আলেম চাই। আমরা তারেক জিয়াকে নিয়ে আমরা 25টি পার্লামেন্টারি সিট চাই, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি চাই, ধর্ম মন্ত্রণালয় চাই। আমরা আমাদের উপজেলার মসজিদগুলি দখল করতে চাই। আপনারা যদি এগিয়ে আসেন, আমাদের হাতে উনি যখন দেওয়া শুরু করবেন, প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কিছুদিনের মধ্যে তারেক জিয়া, কথা ঠিক না? তখন বলবে, গোলাম মুস্তফা, লোক লাগবে আমার 50,000, লোক তো নিয়ে আসছো মাত্র 10টা বিভাগে 10,000, আর বাকি 40,000 দাও। তখন আমার পলান ছাড়া উপায় নাই। এই জন্য লোক তৈরি করতে হবে কি হবে না? অতএব এখন থেকে আমরা ইনশাল্লাহ আমাদের জান এবং মাল দিয়া আমরা প্রত্যেকে 10 জন করে আলেম নিয়ে, আপনাদের এই কাগজগুলো পেয়েছি, 110টি কাগজ পেয়েছি। এখান থেকে যারা 15 বছর ওলামা দল করেন তিনি 1 থেকে 10-এর মধ্যে, 10 বছর ওলামা দল করেন তার নাম 1 থেকে 30-এর মধ্যে, 5 বছর ওলামা দল করেন তার নাম 1 থেকে 50-এর মধ্যে, 1 বছর ওলামা দল করেন তার নাম 80 থেকে 90-এর মধ্যে থাকবে। যিনি বেশি ত্যাগী আমি তাকে নেতা বানাবো, কলম আমার হাতে। আর যদি আপনি বলেন যে না হুজুর, আপনি আমার ইন্টারভিউ নেন, আমি মামুনুল হকের মতো বক্তৃতা জানি, আমি মাদারীপুর কেন্দ্রীয় মসজিদের খতিব, আমি আমার জানমাল সব খরচ করব। আপনি যদি 1 বছর ওলামা দল করেন, আমি আপনাকে 1 থেকে 10-এর মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতএব আপনারা এখন থেকে জানমাল দেওয়ার জন্য প্রস্তুত আছেন? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন An Banglar News.